স্টার্টআপ সিরিজের আজকের ভিডিওতে স্বাগতম। আমরা আজকে যে টপিকসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আসলে স্টার্টআপের জন্য কো ফাউন্ডার যখন সিলেক্ট করতে হয় তখন কী কী ক্রাইটেরিয়াগুলো আমরা আমাদেরকে দেখতে হয়। আপনি যদি আপনার স্টার্টআপটাকে একটা দুই চাকার যানে যানবাহন মনে করেন, তাহলে সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের কো ফাউন্ডার যারা থাকবে তাদের মধ্যে একটা সিঙ্ক্রোনাইজেশন থাকতে হবে, তাহলে যেন স্টার্টআপের ফিউচার এবং চ্যালেঞ্জ যখন যেটা আসবে সেটা সবাই মিলে সলভ করা যাবে। এবং আমরা স্টার্টআপ কনসালটেন্ট যারা, তারা একটা অ্যাডভাইস করি যে আপনি যদি একটা স্পেসিফিক বিজনেস এরিনাতে এক্সপার্টিস হন, তাহলে যেই এক্সপার্টিসটা আপনার অন্য একটা এরিনাতে লাগবে সেটা চুজ করতে পারেন। ফর এক্সাম্পল, আপনি যদি মার্কেটিং কিংবা আপনি প্রোডাক্ট সলিউশনটা নিয়ে এক্সপার্ট হন, তাহলে ডেফিনেটলি আপনি যেই কো ফাউন্ডার চুজ করবেন তাকে টেকনোলজি ব্যাকগ্রাউন্ডের হতে হবে। সে তখন আপনার পুরো স্টার্ট আপ ইকোসিস্টেমটাকে খুব ভালোভাবে ম্যানেজ করতে পারবে। এবং আরেকটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে যে যখন আপনি আপনার কো ফাউন্ডার চুজ করবেন, তার মধ্যে ক্রিটিক্যাল রিজনিং বা ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের একটা ক্যাপাবিলিটি থাকতে হবে এবং সে এমন একটা পার্সোনালিটির হতে হবে যে আপনি যা বলবেন তার সাথেই সে সম্মতি প্রদান করবে না, সে সব সময় সেটাকে ক্রিটিক্যালি ডাইসেক্ট করবে ইচ অ্যান্ড এভরি আইডিয়া, এবং আপনার কোনো আইডিয়া থাকলে সেই আইডিয়াটাকে সে কাউন্টার দিতে পারবে with valid more valid options. মোট কথা হচ্ছে যে স্টার্ট আপ যখন আমরা শুরু করি তখন আসলে অনেক কিছুই চিন্তা করতে হয়, বাট আপনি যখন একটা খুব ভালো টিম সেট করতে পারবেন, তারপর দেখবেন আপনার অনেক সমস্যা অটোমেটিক সমাধান হয়ে যাবে। এবং আপনার অনেক সময় এই ছোট স্টার্ট আপ টিমে হচ্ছে যে হিউম্যান রিসোর্স কিংবা এইচআর রিলেটেড কোনো একটা পার্সনকে যদি আমরা ইনভলভ করতে পারি, শুরুতে না হোক কিংবা একটা লেটার স্টেজে, তাহলে যেটা হবে সে আসলে এই রিক্রুটমেন্ট কিংবা টিমটা যখন আস্তে আস্তে বড় হবে তখন সে সেই পার্টটাকে খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারবে। টিমের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে টিম কোহেসিভনেস, মানে টিম একসাথে কাজ করবে। সো এটা একটা সিঙ্গেল সেলের মতো কাজ করবে, যেখানে অন্যান্য বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের বিভিন্ন অ্যাক্টিভিটিস থাকবে এবং একজন টিম মেম্বারকে মাল্টিপল রোল প্লে করার ক্যাপাবিলিটি এবং ইন্টারেস্ট থাকতে হবে, কারণ স্টার্টআপ জার্নিটা খুবই বাম্পি এবং স্টার্টআপ জার্নিটা খুবই ক্রিটিক্যাল, এবং যখন এই এই পুরো জার্নিটাকে সাকসেস করার জন্য টিম মেম্বারদের মধ্যে ইন্টারনাল বন্ডিংস অনেক বেশি জরুরি। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।